মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের, আহত একাধিক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের নওদা থানার পাটিকাবাড়ি হাই স্কুল সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম জাহাঙ্গীর শেখ, তার বাড়ি নওদার গোঘাটা এলাকায়। দ্রুত গতিতে যাওয়ার সময় দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষের ফলে একাধিক যুবক দুটি মোটর বাইক থেকে ছিটকে পড়ে যায় রাস্তায়। রক্তাক্ত অবস্থায় ছটফট করতে থাকে তারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। তড়িঘড়ি নওদা থানার পুলিশ ও স্থানীয়রা মিলে আহত ব্যক্তিদের আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক জাহাঙ্গীরকে মৃত বলে ঘোষণা করে। বাকিদের শারীরিক অবস্থার অবনতি ঘটলে মুর্শিদাবাদ মেডিকেলে স্থানান্তরিত করে। ঘটনার তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ।
বলেন, একটু বলুন।
আজকে আনুমানিক দশটা নাগাদ পার্টি বা পাটিগড় স্কুলের সামনে একটা দুর্ঘটনার খবর আমরা শুনতে পাই। তারপরে পেট্রোলিংয়ে আমি ছিলাম আর কি। সাথে সাথে আমাদের গাড়ি, আরও একটা গাড়ি, সেখানে আমরা যাই। গিয়ে চারজনকে আমরা প্রাথমিক অবস্থায় রিকভারি করি। চারজনকে আমতলা হসপিটালে আনা হয়। তাদের ভিতরে ডাক্তারবাবু পরীক্ষা করে একজনকে মৃত বলে ঘোষণা করেছে। বাদ বাকি তিনজন সিরিয়াস ইনজুরি, ওদেরকে বহরমপুর হসপিটালে রেফার করা হয়েছে।
আহ, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো জানা আছে?
দুর্ঘটনা এখন আমরা জানতে পারিনি, তবে জানা যাচ্ছিল যে বাইকে তারা যাচ্ছিল, বাইকে মুখোমুখি হয়তো দুটো বাইক ধাক্কা লেগে ঘটনাটা হয়তো ঘটেছে। এখনও আমরা সঠিক জানতে পারিনি, তবে আস্তে আস্তে পুরোটাই জানতে পারবো সময়ের সাথে সাথে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।